বুধবার কাটোয়া ১ নম্বর ব্লকের করজগ্রাম পঞ্চায়েতের দুর্গাগ্রামে পঞ্চগ্রামে হরিনাম সংকীর্তন অনুষ্ঠিত হল। দুর্গাগ্রামের হরিনাম সংকীর্তন এই বছর ২৫ বছরে পদার্পণ করল। এই পঞ্চগ্রামে হরিনাম সংকীর্তন পরিক্রমায় অংশগ্রহণ করেন এলাকার বহু মানুষ।
জপ হরে কৃষ্ণ হরে রাম।
এলাকার মানুষজন এই প্রসঙ্গে জানিয়েছেন,
এটা করজগ্রাম পঞ্চায়েতের দুর্গাগ্রাম। এখানে 24শে পৌষ একটা আমাদের পঞ্চগ্রামীণ হরিনাম সংকীর্তন বেরোয়। সেই সংকীর্তন কোনো জায়গায় টিফিন করে, কোনো গ্রামে, কোনো গ্রামে অন্ন সেবা করে। এবার আমাদের দুর্গা গ্রামে আমরা দুর্গা গ্রামবাসী বৃন্দ সবাই মিলে অন্ন সেবার দায়িত্ব নিয়েছি ভক্তবৃন্দের। তাই এই 24শে পৌষ শ্রীকৃষ্ণ ভগবানের কৃপায় আমরা প্রায় 8-10 হাজার, প্রায় 12,000 মতো লোকের আমরা অন্ন সেবার আয়োজন করেছি দুর্গা গ্রামবাসী বৃন্দ সবাই মিলে। তাই আজকে আমরা এখানে অন্ন সেবা করাবো, দুর্গা গ্রামবাসী সবাই মিলে সহযোগিতা করে।
আপনার নাম?
আমার নাম তাপস চক্রবর্তী।
দুর্গা গ্রামে গ্রামের পঞ্চগ্রামী হরিনাম সংকীর্তন পরিক্রমা অনুষ্ঠান উপলক্ষে খিচুড়ি ভোগের আয়োজন করেন গ্রামের বাসিন্দারা।
হরে কৃষ্ণ, জয় নিতাই গৌরসুন্দর। আমাদের এই পঞ্চগ্রামে হরিনাম সংকীর্তন প্রতি বছর পঞ্চগ্রামী নামে খ্যাত। আমাদের এই হরিনাম সংকীর্তন শুভ সূচনা ভক্তের আসরের মধ্যে দিয়ে 1401 সালে, তারপরে 1405 সাল থেকে পঞ্চগ্রামী হরিনাম পরিক্রমা আমাদের এইভাবে অনুষ্ঠিত হয়। এই হরিনাম পরিক্রমার পিছনে আছেন প্রকৃত প্রতিষ্ঠাতা ধনঞ্জয় দাস, ঈশ্বর ধনঞ্জয় দাস। তিনি আজ আমাদের কাছে নেই। জয় নিতাই গৌর হরি বল। তিনি প্রথম সূচনা করেছিলেন বালক সেবা দিয়ে। উনি প্রথমেই বালক সেবা দিয়ে সূচনা করেছিলেন। গ্রামে কটা বালক নিয়ে হরিনাম সংকীর্তন নিজে নিজে প্রতিষ্ঠা করে কাশির ডেঙায় বালক সেবা দিয়ে আমাদেরকে নিয়ে এই হরিনামের পথটা এগিয়ে দিয়েছে। সেই দিন থেকে আমাদের এই পঞ্চগ্রামে হরিনাম সংকীর্তন তৎকালীন যুগে যারা শুভ সূচনার আওতায় ছিলেন, ধনঞ্জয় দাস, সোনু দাস, যোগমায়া দাস, অরম্বা কালী দাস, জীবানন্দ দাস, সুখদেব মণ্ডল, যোগমায়া দাস, আর এদিকে রণজিৎ ব্যানার্জি।
ধনজিৎ ব্যানার্জি, এই আরও সম্প্রদায়ের বিভিন্ন জনা সব আছেন, তারা সকলে মিলে আমাদের এই অনুষ্ঠানটি থেকে এতদিন পর্যন্ত আমাদের তুলে নিয়ে চলেছে। অগণিত কৃষ্ণ ভক্তবৃন্দ সকলেই আমরা অনুপ্রাণিত। এই আমাদের এখন বর্তমানে দল হয়েছে গিয়ে 75টা। আগে একটা দল থেকে আমাদের এই হরিনাম সংকীর্তনটা প্রচারিত হয়েছিল, সেটা করেছিলেন ধনঞ্জয় দাস। এই আমাদের বক্তব্য।
আপনার নাম?
আমার নাম গিরিজামোহন মণ্ডল।
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। আপনার সন্তানকে যুগোপযোগী শিক্ষায় শিক্ষিত করে তুলতে আমরা বদ্ধপরিকর। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তুলতে ভাষা শিক্ষা, অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণ প্রদান করা হয়। বর্তমানে 2024 শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনে ভর্তির প্রক্রিয়া চলছে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন Saraswat mission school. Saraswat mission school, ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া। এই হরিনাম সংকীর্তন পরিক্রমা অনুষ্ঠানের উদ্যোক্তারা জানান,
10 কেজি নুন দিয়ে দাও, আমাদের 10 কেজি নুন শর্ট পড়েছে।
এই আজকে হচ্ছে 24শে পৌষ, 10ই জানুয়ারি।
আপনি এখানে সাংবাদিক এসেছে বলে বেড়াচ্ছি।
তা এই যে আমাদের এই হরিনাম পরিক্রমা, এটা বিগত 25-26 বছর ধরে এটা আমাদের হচ্ছে। এর প্রধান কর্ণধার হচ্ছেন স্বর্গীয় শ্রী ধনঞ্জয় দাস, জানা চ্যাটার্জি, ওরম্বাকালী হালদার, তারকনাথ মণ্ডল ইত্যাদি যারা প্রবীণ মানুষ, তারা আজকে আমাদের মধ্যে নেই। এই 24শে পৌষ আমাদের করার উদ্দেশ্যটা কি? এই 24শে পৌষ সমস্ত এলাকার ভক্তবৃন্দ এদেরকে নিয়ে সংগঠিত করে মূলত কৃষ্ণ নামের একটা প্রচার, এবং সেই কৃষ্ণ নাম প্রচার যত মানুষের মধ্যে সীমাবদ্ধ হবে তত মানুষ ভালো হবে, মানুষ অশান্তির হাত থেকে বাঁচবে, মানুষের দূর অভিসন্ধিগুলো বন্ধ হবে এবং তৎসহ এই প্রভুর সেবা, এই প্রসাদ, এটা আমাদের চলছে। এটা দীর্ঘদিন ধরে চলছে, 25-26 বছর হলো। এখন মহাপ্রভু কৃপা যদি হয় এটা আগামীবারে, এবং আমরা সমস্ত এলাকার প্রায় সব গ্রামই হয়ে গেছে, কিছু কিছু বাকি আছে, তারাও ছটফট করছে যে তারাও নেবে। এই একটা ব্যয়বহুল ব্যাপার আছে এটা। যাই হোক, এখন এই মুহূর্তে প্রভুর এই ভোজন লীলা কীর্তন শুরু হবে।
আর এটা হচ্ছে কোন গ্রামে?
এটা হচ্ছে দুর্গা গ্রাম, যেটা দুবো।
দুর্গাবাসীগণ, গ্রামবাসীগণ।
হ্যাঁ, শুধু দুর্গা গ্রামে লোক এটা করছে না, সমস্ত এলাকার মানে প্রেরণায়, সহযোগিতায়, এবং এরা দায়িত্ব নিয়ে এরা করছে। ঠিক আছে, এই পঞ্চগ্রামী হরিনাম পরিক্রমা বা পরিক্রমা।
আপনার নাম?
আমার নাম জগবন্ধু গোস্বামী, সুদপুর বাড়ি।
বাড়ি?
আর
দুর্গাগ্রামের আশেপাশের বিভিন্ন গ্রামের মানুষেরা হরিনাম সংকীর্তনের মাধ্যমে পরিক্রমা করতে আসেন দুর্গাগ্রামে। এই অনুষ্ঠান দেখতে বহু মানুষ ভিড় জমায়। এই দিন মাঠে বসিয়ে হাজার খানেক মানুষকে খিচুড়ি তরকারি ভোগ খাওয়ানো হয়। Bureau report, news network 7।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।